জীবনে যদি কিছু পেতে চাও তাহলে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনে যাও এবং কথার অনুযায়ী সবাই কাজ করে যাও। এই পৃথিবীতে যদি কিছু পেতে চাও তাহলে অতি ফাস্ট কি করতে হবে? এই জীবনে যদি কিছু করতে চাও তাহলে অতি ফাস্ট কি করতে হবে সে কথাগুলো মনোযোগ দিয়ে সবাই শুনে যাবেন এবং কথাগুলো অনুযায়ী কাজ করবেন, তাহলে হয়তো আপনার মঙ্গল হতে পারে, ভালো হতে পারে। এই পৃথিবীতে যত বড়ই তুমি ক্ষমতাশালী হও, যত বড়ই বড় লোক হও, এই পৃথিবীতে কিন্তু চিরস্থায়ী থাকার জন্য কেউ আসি নাই। তাহলে কি করতে হবে? এই পৃথিবীতে অতি ফাস্টে তুমি যদি ভালো কিছু পেতে চাও তাহলে তোমার বাবা মার পায়ে মাথা নত করো, তাহলে তুমি জীবনে অনেক কিছু পেয়ে যাবা। তোমার বাবা মার পায়ের কাছে মাথা নত করো, তাহলে আল্লাহ পাক তোমার উপরে রাজি খুশি হয়ে তোমার জীবনের গুনাহ হয়তো মাফ করে দিতে পারে। মা বাবাকে ভালোবাসলে আল্লাহ আপনাকে ভালোবাসবে, আর মা বাবাকে যদি ভালো না বাসো তাহলে তুমি জীবনে কিছু করতে পারবে না। ঠিক আছে?